ঢাকার উত্তরায় রেস্টুরেন্টে আগুন, নিয়ন্ত্রণে বারো ইউনিট। রাজধানীর উত্তরাতে একটি রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট একসঙ্গে কাজ করছে। শুক্রবার বিশে ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে তথ্য জানা জানিয়েছে ফায়ার সার্ভিস। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার বিশে ডিসেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে উত্তরা বারো নম্বর সেক্টরের শাহ মখদুম রোডের লাভলিন রেস্টুরেন্টে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। খবর পেয়ে সকাল দশটা চুয়াল্লিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে একটি ইউনিট। এরপর একে একে আরও আটটি ইউনিট যোগ দেয়। পরে যোগ দেয় আরও তিনটি ইউনিট। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম বলেন, সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে আমাদের কাছে সংবাদ আসে উত্তরার লাভলিন রেস্টুরেন্টে আগুন লাগার ঘটনা ঘটেছে। খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে আমাদের আটটি ইউনিট যায়, পরে আরও চারটি ইউনিট যোগ দেয়। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো জানা যায়নি। তিনি আরও বলেন, ঘটনায় উত্তরা, টঙ্গী, বারিধারা, কুর্মিটোলা ও সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের মোট বারোটি ইউনিট আগুনের কাজ আগুন নিভানোর কাজ করেছে। দুপুর পৌনে একটা পর্যন্ত ফায়ার সার্ভিসের সার্ভিস ছয়জনকে জীবিত উদ্ধার করেছে।